Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাতে শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে কি দারুণ একটা কষা মাংস রান্না করেছি, অসাধারণ খেতে লাগে। তো চলুন কীভাবে রান্না করেছি অবশ্যই দেখাবো। প্লিজ প্লিজ আপনারা যে যেখানে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো চলুন কীভাবে করেছি দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়ে চারটে ভাগ করে নিয়ে বেশ এগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর চারটে পেঁয়াজ টমেটো নিয়েছি, নিয়ে চার ভাগ করে নিয়েছি। আর নিয়েছি চারশো গ্রাম মতো মাংস নিয়েছি, আর নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি কিছু হচ্ছে ধনে পাতা, আর নিয়েছি আদা রসুন পেস্ট করে নিয়েছি একেবারে শিলে বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন আদা রসুন এক চামচ, ওই এক দেড় চামচ মতো হবে। তো এই হচ্ছে আজকে আমার রান্না উপকরণ। তো চলুন আজ মাংস কষা করবো, কীভাবে করছে আপনাকে দেখাচ্ছে। প্লিজ প্লিজ যে যেখানে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আজকে পেঁয়াজটা গেছেন আমি কুচে নিইনি, কিন্তু পেঁয়াজটা এরকম জাস্ট ছাড়িয়ে নিয়েছি, বেশ একটা পেঁয়াজকে চারটে ভাগ করে বেশ শুধু ছাড়িয়ে নিয়েছি, কুচি কুচি করে নিয়ে একটু অন্যরকমভাবে রান্নাটা হবে, একদম কষা ড্রাই মাংস কষা হবে। তো চলুন কীভাবে করছে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি কিছু সর্ষের তেল, তো দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার তেলটা গরম হয়ে গেছে। তো তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য, দেখতে পাচ্ছেন দুটো তেজপাতা দিয়েছি, আর জিরে মরিচ, কাঁচা জিরে মরিচ আর লবঙ্গ দুটো দিয়েছি। তো চলুন এটা দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন আমার এগুলো লাল হয়ে গেছে তেলে। তো এভাবে দিয়ে দেবো মাংসটাকে। তো দেখতে পাচ্ছেন মাংসটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি তেলের উপরে একটু মাংসটা কষিয়ে নেবো। তো দু থেকে তিন মিনিট আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি তেলের উপরে। এবার এই তেলের উপর দিয়ে দেবো যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এরকম পাপড়ি করে ছাড়িয়ে নিলে খেতে ভালো লাগে। আবার এরকম তেলের উপরে ভালো করে ভাজা করে নিতে হবে। তো চলুন দু থেকে তিন মিনিট আমি তেলের উপর ভাজা করে নিই পেঁয়াজ সহ মাংস। তো দেখতে পাচ্ছি বন্ধুরা আমি দু থেকে তিন মিনিট আমি ভাজা করে নিয়েছি পেঁয়াজটা দিয়ে। এবার আমি দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে এবার কষিয়ে নেবো। মাংসটা মশলার সঙ্গে যত কষাবেন মাংসের টেস্ট তত দ্বিগুণ বেড়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি লবণ ও হলুদটা দিয়ে দু থেকে তিন মিনিট আবার তেলের উপরে একটু কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মশলাতে তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেবো যে আদা রসুন যে শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি সেটাকে আমি দিয়ে দিচ্ছি। তো চলুন দিয়ে দিই। এই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো, অল্প একটু জল। তো দেখতে পাচ্ছেন বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। তো আদা রসুনটা দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেবো, প্রত্যেকটা মাংসের সঙ্গে যেন আদা রসুনের এটা চলে যায়। আর মশলা যত কষাবেন রান্নার টেস্ট তত দ্বিগুণ বেড়ে যাবে। আদা রসুন দেওয়ার পরেও আমি দু তিন মিনিট কষিয়ে নেবো। তো চলুন কষিয়ে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দু থেকে তিন মিনিট মাংসটা কষিয়েছি আদা রসুনের সঙ্গে। আর কি সুন্দর মশলা থেকে দেখতে পাচ্ছেন পুরো তেল ছেড়ে এসছে, দেখলে বুঝতে পারছেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে টমেটোটা কুটে গেছে, একটা টমেটো করে চারটে ভাগ করে নিয়েছি, আর চারখানা টমেটো নিয়েছি আমি, টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আবার মাখিয়ে নেবো, ওই এক থেকে দু মিনিট, বেশিক্ষণ নয়। আমি কিন্তু তেলের সঙ্গে প্রত্যেকটা জিনিস ভাজা ভাজা করছি, কোনো জল অ্যাড করিনি এখনও পর্যন্ত আমি। সমস্ত মশলা প্লাস টমেটো এরকম কষিয়ে রান্না করলে রান্নার স্বাদটা অন্যরকম হয়। একবার বাড়িতে করে দেখবেন, খুব সুন্দর লাগে। আর পেঁয়াজটা না কুচিয়ে এরকম বড় বড় করে দিয়ে পাপড়ির মতো করে দেবেন। সাধারণত এটা আমরা চিলি চিকেন যখন করিস তখন দিই, কিন্তু এইভাবে মাংস করেও খেয়ে দেখবেন খুব সুন্দর খেতে লাগে আর দেখতেও সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দু থেকে তিন মিনিট পুরো কষিয়েছি তেলের সঙ্গে সমস্ত টমেটো মশলা সব কিছু। এবার আমি দিয়ে দেবো পুরো এক গ্লাস পরিমাণ জল। তো চলুন দিয়ে দিচ্ছি, পুরো এক গ্লাস জল দিচ্ছি। খুব বেশি জল দেবো না, যেহেতু এটা একদম মাখা তরকারি হবে, একদম কষা মাংস হবে, সেখানে খুব বেশি জল দেবো না। আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন, কিন্তু আমি তো গুঁড়ো লঙ্কা ইউজ করি না, সবাই জানেন যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে আর আমি বাচ্চার জন্য এক্সট্রা করে রান্না করি না, সেই কারণে আমি একবার শুধু কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করি। তো চলুন আমি এবার চাপা দিয়ে দেবো, ফিরে আসার পুরো পনেরো থেকে কুড়ি মিনিট পরে। তো এখানে মাংস আমার পুরো হয়ে যাবে। তো এবার আমি কাঁচা লঙ্কাটা ছড়িয়ে দেবো পুরো। তো দেখতে পাচ্ছেন আমি এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
তো দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো পুরো পনেরো থেকে কুড়ি মিনিট পরে। তো এই ফুট ভালো করে যখন ফুটতে দশ মিনিট পরে না আমি গ্যাসটাকে আস্তে দিয়ে দেবো, এরকম থাকবে। যখন দশ মিনিট হয়ে যাবে তখন আমি গ্যাসটা আস্তে দেবো, আরও দশ মিনিট আস্তে দিয়ে ফোটাবো। তখন আমি কুড়ি মিনিটে পুরো মাংস আমার সিদ্ধ হয়ে যাবে। তো চলুন চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো পুরো কুড়ি মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো পনেরো মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাখো মাখো তরকারিটা হয়ে গেছে। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর পাঁচ সাত মিনিট হলেই হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কত সুন্দর মাখো মাখো তরকারি হয়ে গেছে, একদমই হয়ে গেছে। আর পাঁচ মিনিট মতো ফুললে হয়ে যাবে। তো অসাধারণ একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। তার সাথে গরম গরম রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, যা খুশির সঙ্গে ভালো লাগবে। অসাধারণ একটা জিনিস রান্না করেছি। তো চলুন এবার এরপর আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, আর তার আগে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, খুব অল্প দিয়ে দেবো, বেশি দেবো না, হয়ে গেছে। তো গরম মশলা দেওয়ার পর একটু কষিয়ে নেবো আবার দু থেকে তিন মিনিট। তো চলুন আমার রান্না কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা উপরে। এবার দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তো যে যেখানে দেখছেন প্লিজ লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো প্লিজ প্লিজ যে যেখানে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আবার নতুন নতুন কোনো রেসিপি পেতে যে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো নতুন বন্ধু থাকেন প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। তো চলুন রেসিপিটা আজকে এই পর্যন্তই শেষ করে দিলাম। আবার পরবর্তীকালে কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট।